এই ঠান্ডার লগে এমনি পোল্ট্রি খাই কিন্তু রড বাড়ি খায়, বড় রড বাড়ি খাওয়ার পরে তারা চিল্লে বিল্লেও করে ছোটো বাচ্চারা অনেকে। তো অনেক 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 সমস্যা হইতে পারছে রোডের মধ্যে। সেদিনকে আমরা স্ট্যান্ডার্ড আর একটা রোডের মধ্যে যাইতে লাগছে, এই টুক্কা সুমনি গাড়ির থেকে আটকা ফইরা হ্যাঁ উল্টা জরিমানা পর্যন্ত দন লাগছে, ওষুধ ওষুধ পরামর্শ পর্যন্ত দন লাগছে। তো এই হিসাবে আমরা আজকে এন বয়সে তাড়াতাড়ি আমরা রাস্তা জয়েন করে দেয়। আর আমরা যে মনে করেন যে মেনটেন্যান্স, গাড়ির যে মেনটেন্যান্স, অনেক মেনটেন্যান্স অনেক মেনটেন্যান্স লাগতে আছে গাড়ির মধ্যে। আমার এই সাত মাস আট মাসের মধ্যে আমার ষাট হাজার টাকার মতো গাড়ির মধ্যে আমার দন লাগছে। কি সংসারে চালামু না গাড়ি চালামু, গাড়ির মেনটেন্যান্স চালামু না কিস্তি চালামু, আমরা আর একদম বেহাল অবস্থা করে দিচ্ছি।
যখন ডেপুটেশন দিছিল তখন কি আশ্বাস দিছিল?
ডেপুটেশন দেওয়ার পরে তারা কিটা গত রত কত নাইটটা দিছে, নাইটটা দেওয়ার পরে আবার আবার হে হয়ে গেছে, আবার আগে জায়গা আবার আজকে একটু খারাপ হয়ে গেছে।
বিধায়কের কোনো হস্তক্ষেপ চাইছেন না?
বিধায়কের কাছে আমরা যাওয়া হয়েছে না, বিধায়কের কাছে আমরা কোনো কথা হয়েছে না।
না না না, বিধায়ক আমরা এই রাস্তা চললে আমাদের কাছে আইয়ে না। আমরা রাস্তা খারাপের কারণে রং সাইডে দিয়ে যাওয়ার লাগে। একসময় দেখা যায় যে ডাইন দিক দিয়ে ভালা, আমার সাইড হচ্ছে বাম দিক, আমি ডাইন দিক দিয়ে যাইতে লাগলে অন্য গাড়ি আইয়ে দুর্ঘটনা হয়, আমরা আমরা সাথে খারাপ ব্যবহার করে, তুমি আমার আমার সাইডে আইসো কি রে?
অন্য এবার কাজ হয়
অনেক বাইকওয়ালা অনেক গাড়িওয়ালা আমরা আমরা উপরে গালাগালি করে, ইয়া করে। আমরা আমরা অতি ইয়া রাস্তা খারাপ দারুণ করা থাউনের দ্বারাতে আমরা অন্য রাস্তা দিয়ে যাওয়া লাগে, রং সাইড দিয়ে যাওয়া লাগে। আমরা আমরা এই কারণে আমরা বলছি আমরা রাস্তা রাস্তা মোটামুটি একটু ঠিক করে দিলে আমরা চলতে পারি। আমরা আজকে পনেরো দিন আমরা ঠিক মতন গাড়ি চালাতে পারি না, আমরা পেটে ভাত নাই, বন্যার কারণে গাড়ি ঘোড়া চলন যায় না কোনো দিকে। আর কেউ আমার আমরা এর আগেও কয়েকবার কইছি রাস্তায় একটু একটু বড় বড় গাঁথাটি একটু ইয়ে করে দিছে, এখন আবার এটা বেশি খারাপ হয়ে গেছে। আরো
বয়স্ক লোকের অসুবিধা হইতে আছে, এই কারণে রাস্তার কারণে আমরা রাস্তার দাবিতে আমরা রাস্তা অবরোধ করে রেখেছি। আমাদেরকে যখন আমাদের জনগণ যাতে আমাদেরকে সহযোগিতা করে, এটা আমরা জনগণের কাছে আবৃত্তি। সরকার যাতে দ্রুত গতিতে আমরা রাস্তা করে দেয়, এটা আমরা সরকারের কাছে দাবি।
মানে এই গাড়ি ইস্তেমাল দিতে পারছেন না আপনার রাস্তার খারাপের কারণে,
আমরা
আর গাড়ি মেনটেন্যান্স
গাড়ির মেনটেনেন্স বেশি, এই কারণে গাড়ির কি মেনটেনেন্স করবো না আমাদের সংসার পালবো না আমরা গাড়ির এস্টিমেট দেবো। আমরা
দীর্ঘদিন থেকে সোনামুড়া বক্সনগর রাস্তাটি বেহাল অবস্থা, এটা সবাই জানেন। সিপাহীজলা ডিস্ট্রিক্টের অতি অধিকাংশ রাস্তাই খারাপ, তার মধ্যে সোনামুড়া বক্সনগর রাস্তাটি একদম বেহাল অবস্থা, মানে গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। আমরা প্রতি বছরে বছরে আমরা ট্যাক্স দিতেছি, সব কিছু আমরা সব ঠিক আছে, কিন্তু রাস্তা মেনটেনেন্স করার কোনো ইয়ে নাই না সরকার। এই কারণে আমরা কয়েকবার পিডব্লিউডি অফিসে, নগর পঞ্চায়েতে, তারপর আমরা বিভিন্ন ইয়েতে আমরা ডেপুটেশন দিছি। কিছুদিন আগে দেওয়ার পরে আমরা গর্তটি মাটি দিয়ে একটু একটু ইয়ে করছে, মাটি মাটি দেওয়ার ফলে তো রাস্তা ঠিক থাকে না।
গাড়ি এমন ভাবে ফোন খায়।
এখন আরো আরো খারাপ হয়ে গেছে রাস্তা, গাড়ি চালান চলানোর মতো কোনো অবস্থা নাই। এই কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করা হবে। যতদিন রাস্তা কাজ না সম্পূর্ণ হইব আমরা অবরোধ চালিয়ে যাবো।
কে কে করছেন অবরোধ আজকে এখানে?
আজকে আমরা বিএমএস থেকে তামসাবাড়ি শাখা অটো স্ট্যান্ডার্ড শ্রমিক সবাই, সাধারণ মানুষও আছে আমাদের সাথে।
এখন এখন পর্যন্ত আপনাদের কাছে আইসিনি কোনো প্রশাসন আধিকারিক?
এখন পর্যন্ত কেউ আসে নাই।
আর রাস্তাঘাটে দুর্ঘটনা কেমন ঘটে?
রাস্তাঘাটে প্রতিদিন দুর্ঘটনা হইতাছে।
পরশুদিন আমার গাড়ি থেকে স্কুলের বাচ্চা একটা মরে গেছে গা। এরপরে আছে না হসপিটাল নিয়ে গেছি, এরপর নিজের গাড়ির থেকে আছে না আটশো সত্তর টাকার ওষুধ কিনে দেওয়া লাগছে।
কোন জায়গা পড়ছিল
এটা? টুকা সমনি টুকা সমনি এনে জল আটকে থাকে এই জায়গাটার ভিতরে। আমরা কয় টাকা ইনকাম করি? আমরা যদি এরকম
কোমর পরিমাণ পানি, রাস্তাতে চলাচলের কোনো অবস্থা নাই, ড্রেন নাই, রাস্তা ঠিক নাই, রাস্তা গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। এই কারণে আমরা চাই অতি সত্বর যাতে এই রাস্তাটি মেরামত করা হয়। এই কারণে আমরা আজকে অবরোধ দিচ্ছি।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।